আরও দুটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব, যেগুলো এসএসসি পরীক্ষায় প্রচুর এসে থাকে। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে এবিসি ক্রমিক সমানুপাতিক হলে এটা প্রমাণ করতে হবে, আবার এটাও প্রমাণ করতে হবে। প্রচুর পরীক্ষা এসে থাকে, তোমার বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করবে। তো আমরা নাম্বার ওয়ান, এক নম্বরটা থেকে শুরু করি। নাম্বার ওয়ান, এবিসি যদি ক্রমিক সমানুপাতিক হয় তাহলে A by B is equal to B by C হবে। আমরা জানি পরীক্ষায় কখনো এভাবে এসে থাকে, এ বাই বি সমান সমান বি বাই সি হলে প্রমাণ করতে হবে এটা সমান এটা, অথবা কখনো লেখা থাকবে যে এবিসি ক্রমিক সমানুপাতি, তাহলে তোমরা প্রথমে লিখবে যে এবিসি ক্রমিক সমানুপাতি হলে এ বাই বি সমান সমান বি বাই সি হবে। তারপর এখান থেকে মানটা তোমরা বের করে নেবে। যদি আমরা কোনো অনেক গুণ করি B square equal to AC, এই মানটা বের করে তখন আমরা অঙ্ক শুরু করব। এখন দেখো লেফট হ্যান্ড সাইড আছে A square B square C square, এখানে 1 by A cube, 1 by B cube, 1 by C cube দেওয়া আছে। প্রথমে যেটা করতো সেটা প্রথমে আমরা গুণ করে দিব। অবশ্যই এটা ওয়ানের সাথে গুণ হবে, গুণ করে দাও A square B square C square, নিচে হবে কত এ কিউব, এবার ওয়ানের সাথে গুণ হচ্ছে A square B square C square, নিচে হবে কত বি কিউব, আবার A square B square C square, নিচে কত হবে সি কিউব। আবার বলছি এটা দিয়ে ওয়ান গুণ, এটাই হলো প্লাস চিহ্ন, আবার A square B square C দিয়ে আবার ওয়ান গুণ, এটা হলো এই প্লাস চিহ্ন, আবার A square B square C square দিয়ে আবার ওয়ান গুণ, এটা আসলো। এখন তো উপরে এ স্কোয়ার নিচে এ কিউব, তাহলে যদি আমরা কাটাকাটি করি বাদ দিই তাহলে উপরে থাকবে বি স্কোয়ার সি স্কোয়ার, নিচে থাকবে এ, এখানে বি স্কোয়ার বাদ যাচ্ছে বি কিউব, উপরে থাকতেছে এ স্কোয়ার সি স্কোয়ার, নিচে থাকতেছে বি, প্লাস এখানে থাকতেছে উপরে এ স্কোয়ার বি স্কোয়ার, নিচে থাকতেছে সি। এখন যে কাজটা করতে হবে দেখো বি স্কোয়ার সি স্কোয়ার নিচে এ, এখানে এ সি দিয়ে আমরা ব্র্যাকেট স্কোয়ার করে দেব B plus A square B square C. আবার বুঝিয়ে দিচ্ছি, এখানে এ স্কোয়ার এখানে এ কিউব কাটা গেলে একটা এ থাকে, এখানে বি স্কোয়ার এখানে বি কিউব একটা বি থাকে, এখানে সি স্কোয়ার সি কিউব একটা সি থাকে। এখানে যা আসলো তাই বসালাম। এখানে A C A square C square আছে, ওটাকে আমি একসাথে বন্ধনী দিয়ে স্কোয়ার দিলাম, তাহলে মানের কোনো পরিবর্তন হলো না, প্লাস এখানে যা আসলো তাই। এখন ওই বি স্কোয়ারের পরিবর্তে আমরা বসাবো এসি, আর এসি এর পরিবর্তে বসাবো বি স্কোয়ার। দেখো বি স্কোয়ারের পরিবর্তে বসাবো এসি, বি স্কোয়ারের পরিবর্তে বসাবো এসি, ইন্টু এখানে সি স্কোয়ার আছে, নিচে এ আছে, আর এসি এর পরিবর্তে বসাও বি স্কোয়ার, উপরে আরেকটা স্কোয়ার হবে, নিচে বি হবে, প্লাস এখানে এ স্কোয়ার আর বি স্কোয়ার পরিবর্তে এসি, নিচে কত হবে সি। আবার দেখো বি স্কোয়ারের পরিবর্তে এসি বসলো, এখানে সি স্কোয়ার, এখানে এসি এর পরিবর্তে বি স্কোয়ার হলো, উপরে বি স্কোয়ার, আর এ স্কোয়ার হলো বি স্কোয়ারের পরিবর্তে এসি হলো। এখন দেখো এখানে একটা এ কাটা গেল, তাহলে সি কিউব থাকে, এখানে বি হয় চারটা, এখানে একটা বি কাটা দিলে কত থাকে বি কিউব থাকে, এখানে সি সি কাটা যায় এ কিউব আসবে। তার মানে আমাদের প্রমাণ হয়ে গেছে A cube plus B cube plus C cube. খুব ইম্পর্টেন্ট, বোর্ড পরীক্ষায় প্রচুর এসে থাকে, বাড়িতে তোমরা অবশ্যই অনেকবার প্র্যাকটিস করবে। এই যেগুলো রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা বলছি পরীক্ষায় কখনো এভাবে এসে থাকে, আবার কখনো এটা দেওয়াই থাকে, দেওয়া থাকলে থাকলো। আর যদি বলে যে এবিসি ক্রমিক সমানুপাতি, তাহলে তোমরা লিখবে প্রথমে এবিসি ক্রমিক সমানুপাতি হলে এ বাই বি সমান সমান বি বাই সি হবে, এই কথা লিখে তখন অঙ্ক শুরু করতে হবে। এবারে 2 নম্বরে আসি। 2 নম্বরে কী বলছে, এবিসিডি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করতে হবে। আচ্ছা, একইভাবে 2 নম্বর আমরা সলিউশন করব। দেখো 2 নম্বর এবিসিডি ক্রমিক সমানুপাতি, তোমরা প্রথমে লিখবে এবিসিডি ক্রমিক সমানুপাতি হলে তাহলে কী দাঁড়াবে, এ বাই বি সমান সমান বি বাই সি সমান সমান সি বাই ডি হবে। আবার বলছি কখনো পরীক্ষায় এসে থাকে এটা দেওয়া থাকলে এটা সমান এ বাই বি সমান বি বাই সি সমান সমান সি বাই ডি হলে এটা প্রমাণ করতে হবে। আর কখনো পরীক্ষায় এসে থাকে যে এবিসিডি ক্রমিক সমানুপাতি হলে দেখা যায় এটা সমান এটা, যদি এভাবে থাকে তোমরা প্রথমে এভাবে করে নেবে, আর এভাবে দেওয়া থাকলে তখন তো আর করে নেওয়ার প্রয়োজন নেই। তাহলে এবিসিডি ক্রমিক সমানুপাতি হলে আমরা প্রথমে এ বাই বি সমান সমান বি বাই সি সমান সি বাই ডি ধরে নিব। এটা সমান ধরে নিতে হয় কে, বা যে কোনো একটা ধ্রুবক ধরে নাও কে, কে ধরি আমরা ধরে নেব কে ধরি। তাহলে দেখো তাহলে এ বাই বিও সমান কে হবে, বি বাই সি সমানও কে হবে, আবার সি বাই ডি সমানও কে হবে। দেখো তাহলে এ বাই বি সমান কে, আবার এখানে বি বাই সি সমান সমান কে আসবে, এখানে সি বাই ডি সমানও কে আসবে। এখান থেকে মানটা বের করে নাও, যদি আমরা কোনো অনেক করে গুণ করি সি সমান সমান কত ডি কে, এই এখানে আর কত আসবে বি সমান সমান সি কে, এখানে আসবে কত এ সমান সমান বি কে। আবার বুঝিয়ে দিচ্ছি, আমরা এই তিনটা সমান ধরে নিলাম একটা কনস্ট্যান্ট ধ্রুবক কে বা এম যে কোনো ধরে নেওয়া যাবে, আমরা কে ধরলাম, তাহলে এটা সমানও কে আসবে, এটা সমানও কে, এটা সমানও কে আসবে।
আমি সি বাই ডি সমান কে লিখলাম, বি বাই সি সমান কে লিখলাম, এ বাই বি সমান কে। তাহলে যদি কোনাকুনি গুণ করি কে নিচে ওয়ান থাকে, যদি এটাকে আমরা আর গ্রহণ করি তাহলে দেখো এই যে সি সমান ডি কে, বি সমান সি কে, এ সমান বি কে। তাহলে এ সি এর মানটা এখানে বসা দাও, তাহলে দাঁড়াল বি সমান সি এর মান D K, D K into K, তাহলে বি এর মান দাঁড়ালো ডি কে স্কোয়ার। এখন এই বি এর মানটা এখানে বসা দাও, D K square into K, তাহলে এ দাঁড়ালো ডি কে কিউব, তার মানে এ এর মান সি এর মান ডি কে আর এ এর মানটা ডি কে কিউব, বি এর মান ডি কে স্কোয়ার আর সি এর মান ডি কে। এই মানগুলো আমি লিখে রাখি। এ আসলো ডি কে কিউব, বি হলো ডি কে স্কোয়ার আর সি হলো ডি কে। বাস এই মান তিনটা আমরা বাম পাশ ডান পাশে বসে প্রমাণ করব। দেখো প্রচুর ইম্পর্টেন্ট, বাড়িতে প্র্যাকটিস করতে হবে। তাহলে বাম পক্ষ আমরা 2 নম্বরের লেফট হ্যান্ড সাইড লিখি, দেওয়া আছে বাম পক্ষ A square plus B square plus C square, B square plus C square plus D square. এখন এ এর মানটা বসাবো, এ এর মান দেওয়া আছে, পেলাম আমরা ডি কে কিউব, উপরে একটা স্কোয়ার হবে, আর বি এর মান হলো কত, ডি কে স্কোয়ার, উপরে আরেকটা স্কোয়ার, আর সি এর মানটা ডি কে উপরে স্কোয়ার। বি এর মানটা হলো D K square, D K square আর একটা স্কোয়ার, আর সি এর মান ডি কে স্কোয়ার, আর এখানে ডি স্কোয়ার। শুধু মানগুলো বসিয়ে দিলাম, এ এর মানটা ডি কে কিউব, বি এর মান ডি কে স্কোয়ার, সি এর মান ডি কে, বি এর মান ডি কে স্কোয়ার, সি এর মান ডি কে, ডি স্কোয়ার। এখন এখানে দেখো D square K power 6 plus D square K power 4 D square K square, এখানে D square K power 4 D square K square plus D square, এটা গুণ হয়ে গেল ডি স্কোয়ার কে 3 দিয়ে 6 ডি স্কোয়ার কে স্কোয়ার, এখানে হলো 2 দিয়ে 4 কে পাওয়ার 4, এখানে D square K square, just গুণ করা হলো। এখন এখান থেকে আমরা কমন নিব, এখান থেকে কমন যাবে, এখানে D square D square D square, আমরা ডি স্কোয়ার কমন নিব, কে এখানে দুটো আছে, এখানে চারটা, এখানে ছয়টা আছে, আমরা ছোটোটা কমন নেব, অর্থাৎ কে স্কোয়ার কমন নেব। এখানে থাকলো কে পাওয়ার ফোর, এখানে থাকে কে দুইটা, এখানে ওয়ান থাকে। এখানে আমরা কী করব, এখানে আমরা এখানে D square D square D square, এখানে আমরা ডি স্কোয়ার কমন নেব, তাহলে কে পাওয়ার ফোর থাকে কে স্কোয়ার প্লাস ওয়ান। এখন দেখো ডি স্কোয়ার ডি স্কোয়ার মিলে হচ্ছে ডি পাওয়ার ফোর আর কে স্কোয়ার, এখানে দুটো আছে, K power four plus K square plus one whole square. এটা বাম পক্ষ আমাদের চলে আসলো। আবার বলছি এখানে কমন নেওয়া হলো, এখানে কমন নেওয়া হলো, D square D square D power four গুণ করা হলো, এখানে কে স্কোয়ার আর এই দুটো মিলে হোল স্কোয়ার। এখন লিখব ডান পক্ষ, অর্থাৎ right hand side. Right hand side দেওয়া আছে কত, A B plus BC plus CD whole square. শুধু মান বসালেই হবে, এ এর মান বসাও, এর মানটা বসাও ডি কে কিউব আর বি এর মান ডি কে স্কোয়ার, বি এর মান ডি কে স্কোয়ার আর সি এর মান ডি কে, সি এর মান ডি কে ইন্টু ডি। বাইরে আমরা স্কোয়ার দিব, ডি আর ডি হবে ডি স্কোয়ার আর কে হবে ফাইভ প্লাস এখানে ডি স্কোয়ার কে কিউব, এখানে ডি স্কোয়ার কে উপরে হোল স্কোয়ার। আবার বলছি এখানে শুধু মানটা বসিয়ে দেওয়া হলো, ডি কে এ এর মান ডি কে কিউব, বি এর মান ডি কে স্কোয়ার, বি এর মান ডি কে স্কোয়ার, সি এর মান ডি কে, সি এর মান ডি কে আর ডি এখানে বসে গেল। কমন নিব, D square D square D square common নিব, K K cube K five K common নিব, তার মানে কমন যাচ্ছে ডি স্কোয়ার কে কমন যাচ্ছে, তাহলে এখানে থাকে K four K square plus one common যাচ্ছে, ব্র্যাকেট দিব বাইরে স্কোয়ার, তাহলে এখানে গুণ হচ্ছে D power four K square, এখানে K power four K square plus one whole square. এই বাম পক্ষ ডান পক্ষ আমাদের প্রমাণ হয়ে গেছে।